আসসালামু আলাইকুম। তো আজকে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে আমি কিভাবে চকলেট টপার তৈরি করি, যেগুলো আসলে হচ্ছে চকলেট টপার ইউজ করি আর কি। আর এগুলা কিভাবে ফ্রোজেন করে ওটাও সবার সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের একটু হলেও উপকার আসবে। আর এই চকলেট টপারগুলো তৈরি করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এগুলা দিয়ে হচ্ছে কেকের সুন্দর সুন্দর ডেকোরেশন কিন্তু করা যায়। তো এখন হচ্ছে আমি সিদ্ধ একটা বাটিতে হচ্ছে একদম ফুটন্ত গরম পানি নিয়ে নিয়েছি। এর উপর হচ্ছে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। অল্প একটু হচ্ছে মেল্ট হয়ে গেলে হচ্ছে এগুলাকে একদম ভালোভাবে নেড়ে চেড়ে হচ্ছে আমি ভালোভাবে চকলেটটাকে একটু মেল্ট করে নিচ্ছি, যাতে কোনো প্রকার দানা না থাকে বা চকলেট আস্ত না থাকে আর কি। এবার একটা পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি। তো এই পাইপিং ব্যাগের মধ্যে হচ্ছে ভরে হচ্ছে সুন্দর করে হচ্ছে টপারের মধ্যে আমি হচ্ছে যেগুলো যে শেপের এখানে দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার কেকের জন্য হচ্ছে যেগুলো লাগবে এই টপারগুলো আমি নিয়ে নিয়েছি। তো অনেক রকমের কিন্তু টপার আছে, আর টপার তৈরি করা কিন্তু খুবই সহজ, একদম ইজি। তো এগুলো আমি ডার্ক চকলেট দিয়ে হচ্ছে তৈরি করতেছি। তো আমি হচ্ছে টপারের মধ্যে সুন্দরভাবে হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগ দিয়ে দিলে আসলে চকলেট আর এদিক ওদিক হচ্ছে লাগে না, একদম সুন্দরভাবে সেট হয়ে যায় আর কি। তো যে টপারগুলো লাগবে ওগুলো আমি সুন্দর করে হচ্ছে বানিয়ে নিচ্ছি। আর এই টপারগুলো একসঙ্গে অনেক বানিয়ে রাখলে হচ্ছে অনেক দিন হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করা যায়, বারবার বানানোর চেয়ে ঝামেলা কমানোর জন্য আর কি। তো আমি যতগুলো লাগে ততগুলো রেডি করি, আমি বেশি কিন্তু রেডি করি না, আমার অল্প কিন্তু টপার লাগবে তো কেকের উপর বসানোর জন্য। এখন এই হচ্ছে টপারটাকে হালকা একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে চকলেটটা চারিদিক দিয়ে হচ্ছে একদম সেট হয়ে যায় আর কি। আর ফ্রিজের মধ্যে অল্প কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এগুলো একদম সেট হয়ে যায়। তারপর হচ্ছে কিছু হচ্ছে আমি হার্ট শেপ তৈরি করতেছিলাম। তো এগুলো আমি হচ্ছে একদম ফুল না দিয়ে হচ্ছে অল্প অল্প করে দিয়ে হচ্ছে টপার তৈরি করব। তো অল্প, আর আমি যদি এখানে হচ্ছে ফুল হচ্ছে হার্ট শেপটা আসলে ভরে দিতে চাই তাহলে এটা আসলে ওজনও অনেক বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি অল্প অর্ধেক অর্ধেক দিয়ে হচ্ছে চারিদিক দিয়ে হচ্ছে এটাকে একটু লাগিয়ে নিচ্ছি আর কি, যার যেভাবে সুবিধা হয় আর কি। তো আমার যে যতগুলো লাগবে ততগুলোই রেডি করব। আর টপের তৈরি করা আসলে একদম ইজি। তো আপনার আমার ভিডিও দেখে আপনারা কিন্তু চাইলে এভাবে টপার তৈরি করে রাখতে পারেন। দেখেন একদম ইজি ওয়েতে হচ্ছে। আমি ফ্রিজে পাঁচ মিনিট মতো রেখেছিলাম। শীতকালে তো একদম রাখতে হয় না, অল্পতেই জমে যায়, যেহেতু গরমকালেই করেছিলাম তো পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তো এখন একদম অনায়াসে সুন্দর করে হচ্ছে আমি তুলে নিচ্ছি টপারগুলা। আর দেখতেই পাচ্ছেন এক একটা টপার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর টপার তৈরি করতে মোটামুটি আমার খুবই ভালো লাগে। তো আমার যখন আসলে এরকম টপারের কাজ আসে আর কি, তো সেক্ষেত্রে সবার সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। তো সব টপার হচ্ছে নিয়ে নিয়েছি। আবার একটা হচ্ছে নিচে টিস্যু দিয়ে হচ্ছে আমি অল্প টপার হচ্ছে রেখে দিব যতগুলো আসলে আসে আর কি। তারপর হচ্ছে উপরের দিক দিয়ে হচ্ছে আরেকটা টপার দিয়ে হচ্ছে আমি হচ্ছে বাকিগুলো রেখে দিব। তো একসঙ্গে রাখলে হচ্ছে অনেকটা আসলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এই তো একটার উপর একটা এখন রেখে দিয়েছি সুন্দর। এগুলো প্রায় অনেক দিন হচ্ছে স্টোর করা যায় আর কি নর্মাল ফ্রিজে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।